বাংলা ছড়া শিখি। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। প্রার্থনা, সুফিয়া কামাল। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। ভোর হলো, ভোর হলো, দোর খুলো, খুকুমণি উঠো রে, ওই ডাকে জুঁই শাকে, ফুল কুকি ছুটো রে।